AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজও নিয়ে আমি হাজির হলাম এক রান্নার রেসিপি। তার জন্য প্রথমে একদম জ্যান্ত তেলাপিয়া আমাদের পুকুরের লবণ হলুদ মাখিয়ে গরম সর্ষের তেলে এপিঠ ওপিঠ লালচে করে ভেজে তুলে নেব। সেই মাছটা তুলে সেই তেলে অল্প দেব কালো জিরে ফোড়ন, আর দেব একটা লম্বা করে কেটে রাখা আলু আর একটা লম্বা করে কেটে রাখা বেগুন। দিয়ে লবণ আর হলুদ দিয়ে একটু মিশিয়ে ঢেকে ঢেকে এটাকে ভাজতে দেব, যেন ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে আসে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও এই রান্নাটা কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভাজতে ভাজতে সব লালচে করে ভাজা হয়ে গেছে এবং সিদ্ধ হয়ে গেছে। আমি আস্তে আস্তে আলু আর আলুগুলোকে রেখে দিলাম আর বেগুনগুলোকে তুলে নিলাম। যেহেতু আলুর সাথে বেগুন দিলে বেগুনটা ঘেটে যেত, ওই জন্য বেগুনটা তুলে নিয়ে আলুতে জল দিলাম পরিমাণ মতো, দিয়ে অল্প হলুদ দিলাম। হলুদ দিয়ে কিছুক্ষণ রান্না করে আলুটা যখন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে তখন ভেজে রাখা মাছ আর বেগুনগুলো আস্তে আস্তে দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। আর কটা চেরা কাঁচা লঙ্কা বা পাকা লঙ্কা দিলাম, আর অল্প কালারের জন্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে সুন্দর করে মিশিয়ে লবণ ঝালটা ঠিক মতো চেখে নেব। চেখে নিয়ে ঢেকে একটু রান্না করে দেব অল্প মরিচের গুঁড়ো, চা চামচের 3 ভাগের 1 ভাগ। এটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব আর লঙ্কাগুলোকে একটু ফাটিয়ে দেব ঝালের জন্য। এইভাবে একটু রান্না করে নিলেই রেডি দারুণ স্বাদের জ্যান্ত মাছ দিয়ে বেগুনের তরকারি।